২০২৬ বিশ্বকাপটি আর্জেন্টিনার হতে পারে। ২০২৬ বিশ্বকাপকে টার্গেট করেই দলের সব প্ল্যান সাজাচ্ছেন Argentine mastermind coach Lionel Scaloni. তিনি তৈরি করছেন প্রত্যেকটা পজিশনে ব্যাকআপ প্লেয়ার, তরুণদের দিয়ে তাদের সেরাটা বের করে আনছেন এবং মূল খেলাটা সাজাবেন লিওনেল মেসিকে ঘিরেই। বিশ্বকাপের অন্যান্য আসরের থেকে এই আসরটি বেশ গুরুত্বপূর্ণ এবং জমজমাট হতে চলেছে, কারণ ২০২৬ বিশ্বকাপ খেলেই বিদায় নেবেন তিন মহাতারকা Lionel Messi, Cristiano Ronaldo, Neymar Junior. তাই সারা বিশ্ব মেতে থাকবে এই বিশ্বকাপকে ঘিরেই। ব্রাজিলিয়ান ভক্তরা চাইবেন এই বিশ্বকাপটি নেইমার জুনিয়রের হাতে উঠুক, পর্তুগালের ভক্তরা চাইবেন এই বিশ্বকাপটি রোনালদোর হাতে উঠুক এবং আর্জেন্টাইন সমর্থকেরা চাইবেন এই বিশ্বকাপটি লিওনেল মেসির হাতে উঠুক। তবে সব চিন্তা ভাবনাকে দূরে রেখেই লিওনেল স্কালোনি নতুন চক খুঁজছেন, নতুনভাবে পরিকল্পনা সাজাচ্ছেন। ইতোমধ্যেই তিনি বের করে এনেছেন থিয়াগো আলমাদাকে। আর্জেন্টিনার মিডফিল্ড নিয়ে চিন্তা নেই, কারণ আর্জেন্টিনার মিডফিল্ড এখন বিশ্বের অন্যতম সেরা। মিডফিল্ডে নিঃসন্দেহে থাকবেন Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul. তাদের সাথে আরও একটি নাম যুক্ত হতে পারে, জিওভানি লো চেলসো। আক্রমণ ভাগের নেতৃত্বে থাকবেন লিওনেল মেসি। লিওনেল মেসিকে সাহায্য করার জন্য থাকবেন জুলিয়ান আলভারেজ। তবে লেফট সাইডে কে থাকবেন? লেফট সাইডে থাকবেন Argentine wonder kid Thiago Almada, যিনি ইতোমধ্যেই আর্জেন্টিনার জার্সিতে নিজেকে প্রমাণ করেছেন এবং আর্জেন্টিনার ভবিষ্যৎ তারকা হিসেবেই ধরা হচ্ছে তাকে। গোলকিপিং পজিশন নিয়ে চিন্তা নেই, কারণ গোলকিপারে আছেন বর্তমান বিশ্বের অন্যতম সেরা গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ। ডিফেন্স নিয়েও চিন্তা কম, কারণ Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, তাদের সাথে রয়েছেন লিওনার্দো বালের্দি, ফাকুন্দো মেদিনা। আর্জেন্টিনার একটু চিন্তার বিষয় হতে পারে আর্জেন্টিনার ফুলব্যাক পজিশনে। দীর্ঘদিন ধরে এই পজিশনগুলোতে খেলে আসছেন Nahuel Molina, Gonzalo Montiel, Marcos Acuna, Nicolas Tagliafico. তবে কেউ অতটা ভালো ফুলব্যাক নয়। ওয়ার্ল্ড ক্লাস ফুলব্যাক না হলেও এই ফুলব্যাকগুলো দিয়েই লিওনেল স্কালোনি ২০২২ বিশ্বকাপ জিতেছিলেন। তবে এদেরকে যদি সুন্দরভাবে ব্যবহার করা যায়, তাহলে আরও একটি বিশ্বকাপ আসতে পারে আর্জেন্টিনাতে। এবং যেই দলে সর্বকালের সেরা প্লেয়ার রয়েছেন, সেই দল আরও একটি বিশ্বকাপ ডিজার্ভ করে। তবে লিওনেল মেসির পাশাপাশি আর্জেন্টিনার অন্যান্য প্লেয়ারগুলো অনেক ভালো। লিওনেল মেসি ইনজুরির কারণে ছিটকে গেলেও তারা তেমন একটি সার্ভাইভ করবে না, সেটা আমরা কোপা আমেরিকাতেও দেখেছি। সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা দল অনেক ব্যালেন্স, অনেক ভালো এবং ২০২৬ বিশ্বকাপের অন্যতম সেরা দাবিদার এই আর্জেন্টিনা।